সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের ইংরেজি অ্যাসাইনমেন্ট। আশা করি সমগ্র ক্লাসে তোমরা পাশে থাকবে। তো তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টের দিকে লক্ষ্য রাখো। দেখো, তোমাদের এই অ্যাসাইনমেন্টে বলা হয়েছে think of a situation when you did something brilliant. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে থিঙ্ক অফ এ সিচুয়েশন, একটা অবস্থার কথা চিন্তা করো, when you did something brilliant, অর্থাৎ যখন তুমি অবিশ্বাস্য কোনো কিছু করেছিলে, অ্যান্ড সামবডি কনগ্রেচুলেট you, এবং কেউ তোমাকে স্বাগতম জানিয়েছিল। মেবি you played, যথাসম্ভব তুমি খেলতেছিলে, অর স্যাং, গান গাইতেছিলে, স্যাং ওয়েল অর্থাৎ গান গাইতেছিলে ভালো, অর কুকড সামথিং, অথবা কোনো কিছু রান্না করতেছিলে, ফর your family, তোমার পরিবারের জন্য, or had a success somewhere, অথবা কোথাও তুমি সব সাফল্য লাভ করেছিলে। Now write about that experience, এখন কি করতে হবে, তোমার এই অভিজ্ঞতা সম্পর্কে লিখতে হবে। দেখো এরপর কি বলা হয়েছে, in your writing mention the following things, অর্থাৎ তোমার এই লেখনির মধ্যে নিচের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। দেখো এক নম্বরে বলছে কি what happened, কি ঘটেছিল। দুই নম্বর বলা আছে when it happened, কখন এটি ঘটেছিল। তিন নম্বর বলছে হু কনগ্রেচুলেট you, কে তোমাকে স্বাগতম জানিয়েছিল। চার নম্বর বলা হয়েছে how he or she congratulate, কিভাবে সে তোমাকে স্বাগতম জানিয়েছিল। এখানে উদাহরণস্বরূপ what language was used, অর্থাৎ এখানে কোন ধরনের ভাষা ব্যবহার করা হয়েছিল। পাঁচ নম্বর কি আছে লক্ষ্য রাখো, how did you feel it, তখন তুমি কেমন অনুভব করেছিলে। অর অথবা think of an unhappy situation, এমন একটি সময়ের কথা চিন্তা করো যখন তুমি সুখী ছিলে না। You were upset, তুমি মন মরা ছিলে, বাট সামবডি হেল্প you, কিন্তু কেউ তোমাকে সাহায্য করেছিল, ওভারকাম your bad time, তোমার এই দুঃসময় দুঃসময় অতিক্রম করার জন্য। ইন your writing, তোমার এই লেখনীতে মেনশন অল the things, নিচের যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। দেখো এক নম্বর কি বলা আছে, what was the occurrence, কি ঘটেছিল। দুই নম্বর বলা আছে how did you feel, তুমি কি অনুভব করেছিলে। তিন নম্বর বলা আছে হু কনসোলড you, কে তোমাকে কনসোল করছিল। চার নম্বর বলা আছে what long language he or she use, সে কোন ধরনের ভাষা ব্যবহার করেছিল।
পাঁচ নম্বর বলা আছে how did he she help you to overcome that situation, কিভাবে সে তোমাকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য সাহায্য করেছিল। এখানে তোমরা লক্ষ্য রাখবে, দেখো এখানে হি এবং শি বলা আছে, অর্থাৎ তোমাকে কোনো ছেলেও সাহায্য করতে পারতো, তোমাকে কোনো মেয়েও সাহায্য করতে পারতো। এখানে এর জন্য হি অবলিক she দেওয়া আছে। তো তোমরা উপরে যে বিষয়গুলো আছে, যে দেখো উপরে কি বলছে যে তুমি রান্না করতেছিলে, গান গাইতেছিলে, অথবা খেলাধুলা করতেছিলে, এরকম যে বিষয়গুলো না আছে যেখানে তুমি একটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছিলে, সেই অভিজ্ঞতার আলোকে প্রথম পার্টে তোমার উত্তর দিতে হবে। আর দ্বিতীয় পার্টে দেখো লক্ষ্য রাখো যে এইখানে তুমি যে ঘটনার কথা বলা হয়েছে যে তুমি এমন একটা সময় তোমার যখন তুমি আনহ্যাপি ছিলে, ঠিক আছে, তুমি আপসেট ছিলে, তো ওই সময় তোমার ওই দুঃসময়টাকে কে ওভারকাম করতে সাহায্য করছিল সেই বিষয়ে, অর্থাৎ সেই এক্সপিরিয়েন্সটা তুমি এই প্রশ্নগুলোর মাধ্যমে উল্লেখ করতে হয় করবে, ঠিক আছে। তো কথা আর বাড়াবো না, তো আমরা এখন অ্যাসাইনমেন্টে চলে যাই। আমি আমার মতন করে অ্যাসাইনমেন্ট দিয়েছি, তুমি চাইলে তোমার মতন করে কনভার্ট করে লিখতে পারবে। তো সর্বোপরি একটা কথা বলবো, তোমাদের যদি আমাদের এই চ্যানেলটা দিয়ে বিন্দুমাত্র উপকৃত হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।